এত সুন্দর জায়গা আমি তো জানতামই না, আপনারা আমাকে নিয়ে আসেন নাই কেন বলেন?
আপু, এই দিয়াবাড়ি এসে আপনার কেমন লাগছে আসলে?
বলবেন না? এত ভালো লাগছে, আমি জীবনে ফার্স্ট টাইম আসছি দিয়াবাড়িতে।
জি। এই
আপনারা বলবেন না যে এখানে এত সুন্দর একটা জায়গা আছে? ওয়াও, এত সুন্দর, এখানে একটা নদী আছে, নদীতে কচুরিপানা আছে, কচুরিপানাতে কচুরিপানা ফুল আছে, বলতে হবে তো। আর সবচেয়ে মজার ব্যাপার কি, আমি আজকে প্রথম এই যে এরকম গাছ আছে না, কাঠবাদামের গাছ, কাঠবাদাম খেলাম আমি।
তবে হ্যাঁ,
ও আচ্ছা,
আমাকে সবাই বলে কি না না এটা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না। <chuckles> আজকে প্রথম খেলাম, মানে কি কাঠবাদামের ছালটা খেলাম, ভিতরটা তো শক্ত, এটা খাইতে পারিনি, বুঝছেন?
আজকেই প্রথম খেলেন এই কাঠবাদামটা।
তবে আপু এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে কিন্তু আপনাকেও অনেক অনেক সুন্দর লাগছে আজকে। এর কারণটা কি বলেন?
সত্যি এর কারণটা তো বলতে পারবো না, আপনাদের ক্যামেরায় বিউটি ক্যাম আছে নিশ্চয়ই, না হলে তো হবে না।
না না না, অরিজিনালি আপনাকে একবার কিউট লাগতেছে, অনেক সুন্দর লাগছে।
অরিজিনাল আপু অনেক সুন্দর লাগছে আপু, অনেক কিউট।
এটা তো আমি জানি না, আমি তাই না দেখে আসি নাই। এটা কি গাছ?
ওকে, এটা কি আপু একটা কথা বলি আপু, এই যে সাকিব খান দেখেছি আমরা সেদিনকে, এই যে আপনার নতুন মুভিটা যখন আসলো ঈদের সময়, সাবিলা নূর এবং সাকিব সেম লাল ড্রেসটা পরে এসেছে, ঠিক আজকে আপনি সেম লাল ড্রেসটা।
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আমিও তো হ্যাঁ ওদের মতোই ইন্সপায়ার্ড বাই সাকিব খান, বুঝতে হবে তো, মেগাস্টার না।
জি
হ্যাঁ, তো উনি যেটা করবে সেটাই তো ট্রেন্ড হবে, তো সেইটার ইন্সপায়ার্ড হয়ে আমি আজকে লাল ড্রেস পরে আসছি। এই যে এই গাছটা আছে না, এই গাছটা টমেটোর মতো ছোট ছোট ফল হয়, দেখেছেন
হুম হুম হুম। জি
জি জি
কখনো?
জি,
দেখেছি আপু।
এই দেখি তো আছে নাকি, ওই যেটাতে আছে। অনেক কাঁটা বাবা। কোথায়? এই যে পাইছি, আসেন দেখেন। এই যে একটা ছোট, দেখছেন কতগুলো কাঁটা? ও ড্রেসের সাথে ম্যাচিং।
জি জি আপু, আসলে সত্যি ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গিয়েছে।
হ্যাঁ, কিন্তু কতগুলো কাঁটা দেখছেন? <clears throat> তো বলেন আজকে আপনাদের কি খবর, কেমন আছেন?
আমরা তো ভালো আছি আপু, কিন্তু আপনাকে দেখার পরে তো মানে আরো ভালো লাগতেছে।
জি আলহামদুলিল্লাহ আজকে ভালো আছি।
এখানে নাকি গরুর হাট হয়?
হ্যাঁ, এই যে ডান পাশে
এখানে জি গরুর হাটটা বিশাল গরুর হাট।
এটা কি শুধু কোরবানির সময় নাকি?
শুধু কোরবানির সময়
আমরা জানি যে শুধু কোরবানির সময় গরুর হাটটা যেটা শুধু।
এখানে এত মানুষ বেড়াতে আসে, আমি আগে জানতাম না, আগে জানলে তো অবশ্যই আসতাম।
ড্রেসটা খুব ভালো লাগছে ভাই।
শুধু ড্রেস, মানে এই দৃশ্যর সাথে আপুকে যে এতটাই কিউট লাগতেছে, আমি তো দেখে অবাক।
আমি তো সেটাই বললাম যে মানে অনেক।
উনি তো, আপনারা তো বলবেনই, আপনারা তো হাই।
আপু আপনি নতুন একটা দেখলাম একটা শুট করতেছেন, কিসের আসলে, মিউজিক নাকি কোনো শর্ট ফিল্ম?
হ্যাঁ, এটা হচ্ছে একটা মিউজিক ভিডিও, আর এটা ও তুহিন হচ্ছে সিঙ্গার,
আচ্ছা,
আচ্ছা,
সো ও অনেক সুন্দর গান গায়, আর আমার গানটা ভালো লেগেছে বলে আমি বলেছি যে ঠিক আছে আমরা আজকে এই জন্যই এখানে আসছি আসলে। আল্লাহ, কলা গাছে কলা ধরছে দেখেন। <chuckles> ওরে, এটা কি সত্যিকার কলা লাগাই দিছে নাকি পরে টেপ দিয়ে লাগাই দিছে কলাটা?
কলাটা আইসে, কলাটা একটু ধরেন আসে।
হ্যাঁ, কলাটা কি সত্যি সত্যি কলা নাকি এটা টেপ দেওয়া? দেখি এটা এখানে রাখি।
এই ভাই সাবধান ভাই,
হ্যাঁ, হাই হাই, আল্লাহ সত্যি কলা তো, সত্যি কলা।
সত্যিই গলাই।
সত্যি কলা, এতটুকু গাছে এত সুন্দর কলা, তাও আবার সবরি কলা।
ও মাই গড, হ্যাঁ এতটুকু, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে,
জি ভাই,
কেমন লাগছে আপু?
হ্যাঁ।
ভালো।